ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি মুসলমানদের উপরে এই বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকে সারা দেশে যে বিক্ষোভ সমাবেশ হলো, সেই সমাবেশের খোঁজখবর বিভিন্ন সোশ্যাল মিডিয়া এসেছে। আমি একজন ভদ্রলোকের একটা বিক্ষুব্ধ একজন ভদ্রলোক, ওনার কিছু মনের কষ্টের কথা আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি, তারপরে আমি আমার কথা বলছি।
মিশর রয়েছে, সৌদি আরব রয়েছে, তাদের কোনো মাথা ব্যথা নাই। আজকে আমরা হতভাগা জাতি, আমরা হতভাগা মুসলমান, আমাদের ভিতরে ঐক্য নাই। আমি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে ও ওআইসির মহাসচিবকে, তাগত বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানকে আহ্বান জানাই ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য। যাদের বিবেক আছে তারা ঘুমন্ত অবস্থায় রয়েছে, তারা বিবেকে কোনো বাধা দেয় না, বিবেক চালা দেয় না। আরে আমরা এত বড় হতভাগ্য জাতি, আমাদের কেউ কেউ আমরা এখনো পর্যন্ত সচেতন হচ্ছি না। আমার আহ্বান থাকবে বাংলাদেশ সরকারের কাছে।
হুম এই ভদ্রলোক আমি জানি না, আমি আসলে ওনার নাম জানি না, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ওনার বক্তব্যটা আমার কাছে আসছে। বিশেষ করে আমার কলেজাটা ফেটে গেছে ওনার কথা শোনার পর। এই যে আর্তনাদ, বাংলাদেশে বসে আমরা আর্তনাদ করছি, ফিলিস্তিনি মুসলমানদের আর্তনাদ শেষ হয়ে গেছে বহু আগে। ওনার কয়েকটি কথা খেয়াল করুন। উনি বলছেন যে আমরা হতভাগা জাতি। আহ, পঞ্চান্নটা রাষ্ট্র আমাদের, আমরা হতভাগা জাতি। হতভাগা, এই কথাটা কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর, কেন হতভাগা হলাম? উনি আরও বলছেন অ্যান্টোনিও গুতারেস, ওআইসি কাদের, ওআইসি কাদের, ওআইসি কি আমাদের? ওআইসি কারা তৈরি করেছে? মুসলমানদের কিছু করতে পেরেছে ওআইসি? জাতিসংঘ কাদের? মুসলমানদের? কখনো না, নেভার। কেন জাতিসংঘের দিকে ডাকছেন? উনি সরকারকে, আমাদের সরকারকে কোনো লাভ হবে না। আরে আমাদের সরকার তো বেদিশে হয়ে গেছেন, ওই যে পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স শুল্ক আরোপ করেছে, এটা থেকে কেমনে বাঁচবেন? পারবেন না রে ভাই। সৌদি আরবের আশা করেছেন মুসলমান অন্য অন্য, উনি কিন্তু সৌদি আরবের কথা বলেছেন, সবাই চুপ, নিশ্চুপ। হ্যাঁ চুপ হবে, হবে হবে হবে। কেন হবে জানেন? রাসূলুল্লাহ বলেছেন, ভবিষ্যৎবাণী করেছেন, দাজ্জাল আসবে, দানব, এমন একটা দানবীয় শক্তি সমগ্র দুনিয়া কন্ট্রোল করবে, সবাই সারেন্ডার করবে দাজ্জালের পায়ে, সেজদা করবে। এই মুসলমানরা সেজদা করছে, কিছু করতে পারবে না। পবিত্র কোরআনে আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার শিক্ষা দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন সীসা গলানো প্রাচীরে না ঐক্যবদ্ধ হও। আমরা কি করলাম? আমরা জাতি রাষ্ট্রে ভাগ হয়ে গেছি। বাংলাদেশ একটা রাষ্ট্র, ইরান একটা রাষ্ট্র, সৌদি আরব একটা রাষ্ট্র, পাকিস্তান একটা রাষ্ট্র। প্রত্যেক জাতি রাষ্ট্র যার যার সরকার আলাদা, পলিটিক্স আলাদা, স্বার্থ আলাদা, বাস শেষ। আপনার টুকরো টুকরো হয়ে গেছি। অথচ আমেরিকা পঞ্চাশটি অঙ্গরাজ্য মিলে একটা রাষ্ট্র হয়েছে, the United States of America, ঐক্যবদ্ধ, যুক্ত যুক্ত রাষ্ট্র। আমরা যুক্ত হইতে পারলাম না, পারলাম না। সেভেন্টি ওয়ানে আমরা দুই পাকিস্তান, ইস্ট আর ওয়েস্ট পাকিস্তান মারামারি করে লক্ষ লক্ষ খুন হলাম নিজেরা নিজেরা।
আর এই বাংলাদেশে এই স্বাধীনতার পর এই সরকার দল, বিরোধী দল, এই দল ওই দল খুনাখুনি করে পাড়ায় পাড়ায় মারামারি করে নিজেরা শেষ হয়ে গেছি। আমাদের কে রক্ষা করবে ভাই? আজকে আপনার আর্তনাদ, এই ভাইয়ের আর্তনাদ আমার হৃদয় স্পর্শ করেছে। উনি বলছেন আমরা হতভাগা জাতি, আমাদের কেউ রক্ষা করছে না। হ্যাঁ, ওরা কেউ আসবে না। আজকের এই বাংলাদেশে দাঁড়িয়ে আমরা যারা বাঙালি মুসলমান, আমাদের চতুর্দিকে ষড়যন্ত্র হচ্ছে। কারা ষড়যন্ত্র করছেন আপনারা জানেন, সবাই করছে। ওই ফিলিস্তিনের যে দশা, আমাদেরও সে দশা হলে আমাদের জন্য কেউ এগিয়ে আসবে না। একইভাবে মিসাইল পড়বে, একইভাবে দলে দলে কাতারে কাতারে আমাদের মানুষগুলি নাকে মারা যাবে, আমাদের শিশুগুলি লাশ হয়ে যাবে, কেউ রক্ষা করবে না ভাই। আমরা হতভাগা জাতি। উনি বলছেন আমরা হতভাগা কেন হলাম, এটা নিয়েই কাজ করছি। আজকে তো আমার বিরুদ্ধে এই মৌলানারা, মৌলবীরা তাদের কিছু অন্ধ অনুসারীদের লেলিয়ে দিয়েছে, অথচ এই সত্য কথাটা আমরা কিন্তু বলে যাচ্ছি। আমি এই ভাইকে বলছি, আপনি আর্তনাদ করবেন না আর। আমরা আর্তনাদ করব না, কারো কাছে আমরা চাইব না, যাইব না, যাব না, আমরা জাতিসংঘের কাছে যাব না। আমরা আমরা ওদেরকে দেখেছি, ওআইসি দেখেছি, সৌদি আরব দেখেছি, পরিষ্কার হয়ে গেছে, আর কি দেখা লাগে? আর বাংলাদেশ যারা রাজনীতি করে পরিষ্কার, যারা ইসলামী আন্দোলন করে একই পলিটিক্স, পলিটিক্স। কারো কাছে যাবেন না। কি করবেন? যদি পারেন আল্লাহর উপর ভরসা করে তাওহীদের উপরে, আল্লাহর সভরেন্টির উপরে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হন। এক নাম্বার। দুই নাম্বার, ঐক্যবদ্ধ হয়ে সমগ্র জান এবং মাল উৎসর্গ করতে হবে। খালি বিক্ষোভ মিছিল দিয়ে প্রেস ক্লাবে কান্না করলে হবে না। নো, অ্যান্টোনিও গুতেরেস কিচ্ছু করবে না। আল্লাহ বলছেন আমি পাঁচ হাজার মালায়েক প্রস্তুত রাখছি মোমেনের জন্য, মোমেন হন এবং আল্লাহর উপর বিশ্বাস করেন। দেখবেন আমি হলফ করে বলতে পারি অ্যাটম বোমা কিছু করতে পারবে না। এই জিনিসটা করতে হবে আজকে, আর কিচ্ছু না, কারো কাছে যাওয়া লাগবে না। আমরা হতভাগা নই, আমরা সৌভাগ্যবান জাতি। দুর্ভাগ্য আমাদের, আমরা হীরার টুকরা হাতে পেয়েও আমরা পরিত্যাগ করেছি, অর্থাৎ আল্লাহর হুকুম বাদ দিয়েছি। তা আমার কথা হচ্ছে যে কান্নাকাটি নয়, আর কান্নাকাটি নয়, কারো কাছে কোনো সাহায্য নয়। আল্লাহর পক্ষ থেকে হেদায়া চলে এসেছে, সঠিক পথ চলে এসেছে। আমি গুনাহগার এই কথাটা বলছি, আমার কথাটা শুনুন, তাওহীদের উপর ঐক্যবদ্ধ হন, সেটার দিকে আমরা ডাক দিচ্ছি। আল্লাহর মনোনীত না হলে এত বড় কথা বলতে পারে না কেউ, আমি বলছি। এবং জানমাল দিয়ে জিহাদ করার জন্য প্রস্তুতি নেন, একমাত্র এটাই মুক্তি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সেটাই করেন, তবে আল্লাহ আপনাদেরকে সাহায্য করবেন। কারো কাছে সাহায্য চাইতে হবে না, কান্না করতে হবে না, বিক্ষোভ প্রতিবাদ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, দেখবেন। আর যদি ভাই এই হানাহানি নিজেদের মধ্যে বন্ধ করতে না পারেন, আরে আপনি ওদের দোষ কি দিবেন? আমাদের আলেমরা দেখেন না, হাজার হাজার ভাগে ওরা বিভক্ত, কারো কথা কেউ শুনবে না। রাজনৈতিক দলগুলি নিজেরা নিজেরা স্বার্থ নিয়ে মারামারি, কারো কথা কেউ শুনবে না। আর রাষ্ট্রগুলি, পাকিস্তানের স্বার্থ আলাদা, সৌদি আরব, আপনি কি জানেন সৌদি আরব ফিলিস্তিনি মুসলমানরা মরে যাক, সৌদিদের কিছু যায় আসে না, ওদের হলো সিংহাসন, হ্যাঁ, বাদশাহ, প্রিন্স, প্রিন্সেসদের জীবন, ওরা স্বর্গে আছে, ওরা কিসের ফিলিস্তিনিদের কি, এদের কিছু যায় আসে না, ওদের সিংহাসন। প্রত্যেকটা এই ছোট্ট কুয়েত, হ্যাঁ, কাতার, ইয়েমেন, যাই বলেন, এদের সমস্ত হলো রাষ্ট্র ক্ষমতা। ঠিক অন্যান্য রাষ্ট্রগুলির একই অবস্থা, মুসলমানদের জন্য কিছুই করবে না। একমাত্র মোমেন, মোমেনদেরকে নেতৃত্ব দিবেন আল্লাহর মনোনীত একজন বান্দা, তিনি তাওহীদের উপরে, শিরিক মুক্ত তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করবেন এবং প্রত্যেকটা মোমেন কিন্তু জেহাদ করার জন্য প্রস্তুত থাকতে হবে। তবে একমাত্র আল্লাহ রহম করবেন এবং সেই পথ, সেই রাস্তা আপনাদের সামনে আমি তুলে ধরছি, আমি সেই বার্তা নিয়ে কাজ করছি।